আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থার কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে আলহামদুলিল্লাহ আবারও লিবিয়া থেকে যাওয়া 371 জন শরণার্থী গতকাল ইতালির সিসিলে পৌঁছাইছে। এই নৌকাটি ছিল একটা মাছ ধরা নৌকা। এই নৌকাটি লিবিয়ার থেকে ছেড়ে যাওয়া হয়েছিল। এই নৌকাটিতে 371 জন শরণার্থী ছিল বিভিন্ন জাতীয়তার। আপনারা অবগত আছেন যে অনেকদিন পরে লিবিয়া থেকে কোনো বড় মাছ ধরা নৌকা ইতালিতে পৌঁছাইছে। অনেক জাতীয়তার শরণার্থী ছিল এই নৌকাটিতে। এটা আপনাদের বলি, যদি কেউ ভাই ব্রাদার থাকে যে তারা লিবিয়া থেকে গেম দিয়েছে, তারা ইতালি পৌঁছাইছে, বাসায় ফোন দিচ্ছে, যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনার কমেন্টে জানাই দেন। আর আপনারা অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে 111 জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে। ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করেছে গতকাল রাতে। ইতালির ক্যালাব্রিয়া এই শরণার্থী আসছে, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়া রাখা হয়েছে। আপনারা অবগত আছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত ইতালির ক্যালাব্রিয়া শরণার্থী আসে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। এই আপডেট ছিল গত 24 ঘন্টার উদ্ধার করার আপডেট। আবার আপনাদের লিবিয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে, যে তারা মার্চের 10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত তারা ভূমধ্যসাগর থেকে 817 জন শরণার্থীকে আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। এটা হলো 10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত মার্চের, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান তারা গতকাল ভূমধ্য সাগরে আসার জন্য অনুমতি পাইছে, যে তারা গত 20 দিন আগে ইতালির পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছিল, পরে গতকাল তারা ভূমধ্যসাগরে চলে আসছে শরণার্থী উদ্ধার করার জন্য উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান। আপনারা অবগত আছেন যে অনেক সময় উদ্ধারকারী জাহাজ ইতালির পুলিশ তারা গ্রেপ্তার করে তারা গত 20 দিন আটকে রাখার পরে তারা আবারও ভূমধ্যসাগরে আসতে পারে শরণার্থী উদ্ধার করার জন্য। আবারও আপনাদের কিছু কমেন্টে রিপ্লাই নিয়ে এলাম। অনেকে জানতে চান যে উদ্ধারকারী শিপে যদি শরণার্থী উদ্ধার করে তারা কতদিন ভূমধ্যসাগরে থাকে। এটা আপনাদের সে বলি যে তারা উদ্ধার করার পরে দু একদিন থাকার পরে তারা উপকূলে এই শরণার্থী নিয়ে চলে যায়। অনেক সময় কম শরণার্থী উদ্ধার করলে তারা 4-5 দিন থাকে, আর যদি বেশি শরণার্থী উদ্ধার করে তাহলে তারা দু একদিন পরে উপকূলে যায়, তারা এই শরণার্থী নামায়, তারা আবারও ভূমধ্যসাগরে চলে আসে শরণার্থী উদ্ধার করার জন্য। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।